GadgetKakuর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদেরকে একটি টর্নেডো ফ্যান দেখাবো। এই টর্নেডো ফ্যানগুলোর বৈশিষ্ট্যগুলো কি, কয়টি স্পিড রয়েছে, কিভাবে অর্ডার করবেন, এটির প্রাইস কত, বিস্তারিত জানাচ্ছে মুসাফির ইলেকট্রনিক্স।
এটাকে অনেকটা হাই স্পিড ফ্যান বলে। এটাতে পাঁচটা স্পিড আছে। এটা আপনি ওয়ান স্পিড, টু স্পিড এভাবে স্পিড কম বেশি করে ইউজ করতে পারেন। এটাতে চার্জ কত পার্সেন্ট আছে এটা বোঝা যায়। এটাতে টাইপ সি চার্জার ব্যবহার করা হয়েছে। এটাতে পৃথিবীর সবচেয়ে সেরা ব্যাটারি, যেটা উন্নত মানের লিথিয়াম ব্যাটারি, আঠারোশো এমএএইচ এর ব্যাটারি এটা ব্যবহার করা হয়েছে। এই প্রোডাক্টগুলো সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্ট, তবে আমরা দিচ্ছি বাজারের সবচেয়ে ভালো একটা রেট দিয়ে। এটা আপনি হাতে নিলে বুঝতে পারবেন এই প্রোডাক্টটা কি রকম কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা হাতে যতক্ষণ নেবেন না ততক্ষণ পর্যন্ত ফিল পাবেন না। বাজারে অনেক ধরনের প্রোডাক্ট আছে, তবে সবসময় GadgetKaku আপনাদেরকে এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো দিয়ে থাকে। আমাদের প্রোডাক্ট যদি আপনাদের মানসম্মত অথবা কোয়ালিটি সম্মত হয়, কথার সাথে কাজের মিল থাকে, তাইলে আমাদের থেকে প্রোডাক্টগুলো কিনবেন। বাজারে কিন্তু এই ধরনের নকল পণ্য কিনে আপনার টাকা নষ্ট করবেন, টাকা পণ্য কিনবেন, দীর্ঘদিন লং লাইফ ব্যবহার করবেন। সেই প্রোডাক্টটা বাজারে কিন্তু দুই হাজার পঁচিশশো টাকা পর্যন্ত সেল হচ্ছে। আমরা দিচ্ছি আপনাদেরকে এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে। স্টক শেষ হয়ে যাওয়ার আগে দ্রুত আপনারা ক্রয় করে ফেলুন। যতক্ষণ পর্যন্ত স্টক থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা এই দাম দিয়ে প্রোডাক্টটা নিতে পারবেন।
মুসাফির ইলেকট্রনিক্স বরাবরই বিভিন্ন ধরনের ভাইরাল মশার ব্যাটগুলো এবং আপনারা যারা রিচার্জেবল ফ্যানগুলো চাচ্ছেন এবং ট্রিমারগুলো কিনতে চান, এগুলো মুসাফির ইলেকট্রনিক্সের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আর মুসাফির ইলেকট্রনিক্স সবসময় রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো বিক্রি করে থাকে। আর এই ফ্যানগুলো পাওয়ার জন্য আপনারা একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন এবং আপনার যে কোনো প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে পর্যন্ত মুসাফির ইলেকট্রনিক্স তার নিজের দায়িত্বে প্রোডাক্টগুলো পৌঁছে দিয়ে দেখেন। ধন্যবাদ।